আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভালো আছেন না? নাম কি?
আমার নাম রিয়া।
রিয়া, রিয়ামণি না?
রিয়া।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
আমার মা আছে, ছোট একটা ভাই আছে।
মার ছোট ভাই আছে?
হ্যাঁ।
বাবা নাই?
বাবা নাই।
ও, তো থাকেন কই মা ছোট ভাইকে নিয়ে?
গাজীপুরে থাকে।
গাজীপুর।
হ্যাঁ।
বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি রাজশাহী।
রাজশাহী। ঘর বাড়ি আছে?
ঘর বাড়ি আছে, জায়গা জমিন আছে, থাকতে দেয় না চাচারা।
চাচারা কেন থাকতে দেয় না? বাবা নাই দেখা?
বাবা নাই বলে থাকতে দেয় না।
ও, পড়াশোনা করছেন?
5 পর্যন্ত পড়ালেখা করছি।
ক্লাস 5,
হ্যাঁ, ক্লাস 5 পর্যন্ত পড়ালেখা করছি।
তারপরে শেষ পড়ালেখা।
হ্যাঁ।
আচ্ছা, এখন কি করেন গাজীপুরে?
সেলাই মেশিনের কাজ করি। যদি একটা মনের মতো মানুষ পাইতাম, বিয়ের সাথে বসতাম, সে যদি বুড়া হোক জোয়ান হোক।
সেলাই মেশিনে কাজ করেন?
হুম।
নিজস্ব নাকি অন্য মানুষের?
মানুষের বাড়িতে।
অন্য বাড়ি?
হুম।
তো নিজে একটা মেশিন কিনতে পারেন না?
নিজের কেনার মতন সামর্থ্য নাই। কিনছিলাম একটা, মা কিনা দিছিল, পরে মাটা অসুস্থ হনে মার জন্য অনেক টাকা পয়সার জন্য মেশিনটা বিক্রি করে ফেলছি।
হুম। আহা।
সেলাই মেশিন বিক্রি করে ফেলছি।
আর ভাই কি লেখাপড়া করাচ্ছেন না বাসায়?
ভাই মাদ্রাসায় পড়ে।
পড়ে না?
হুম।
আপনি করছেন লেখাপড়া একটু?
আমি পড়ছি ক্লাস 5 পর্যন্ত পড়ালেখা করছি।
ও, এখন তাহলে আর পড়ালেখা পরে আর করেন না, না?
না, আর কোনো পড়ালেখা করি না।
আচ্ছা, তো কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইসি একটা মনের মতন মানুষের জন্য, সে যদি আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়, সে বুড়া হোক জোয়ান হোক, আমার কোনো সমস্যা নাই।
হুম। আচ্ছা, বুড়া হোক জোয়ান হোক কোনো সমস্যা নাই? হ্যাঁ, মানে দায়িত্ব নিয়ে পাশে থাকলে বিয়ে শাদী করে সংসার করবেন?
না, কোনো সমস্যা নেই। হ্যাঁ।
ও, তো এখন কেউ যদি চায় দেশ প্রবাস থেকে দূর দূরান্ত থেকে যোগাযোগ করতে চাইলে কিভাবে করবে?
আমার ফোন নাম্বারের মাধ্যমে করবে।
নাম্বার বলতে পারবেন?
না, আপনি বইলা দেন ভাই।
আমি বলে দিলে হবে?
হ্যাঁ।
আচ্ছা, আমি বলে দিলে আমার সাথে সাথে একটু বলতে পারবেন না?
হ্যাঁ, বলতে পারবো।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, আমার সাথে সাথে একটু বললেন। দর্শক, এই যে রিয়ামণি নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবেন, আমার সাথে সাথে বলতে পারবে। নাম্বার হচ্ছে 019
019
75 75, তারপর হচ্ছে 53 41 53 55।
75 41 53 55।
দর্শক নাম্বারটা আমি সুন্দর করে আরেকবার বলে দিচ্ছি, 01975415355। এটাই হচ্ছে রিয়ার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সবকিছু জানতে পারবে।
আচ্ছা রিয়ামণি, তো আমরা তো কিছু কথা শুনছি, আরো কথা অনেক রয়ে গেছে। দর্শক ভাইয়েরা ফোন দিলে তাদের সাথে ভালো করে কথাবার্তা বললেন, হ্যাঁ?
সে যেরমই হোক, সে যদি আমার পাশে থাকে, বুড়া হোক জোয়ান হোক, আমি চাই বুড়া মানুষের ভালোবাসা।
হুম।
সে বুড়া মানুষ কখনো ছেড়ে যায় না, সারা জীবন তারা নিয়ে থাকবো, সে যদি আমার নিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, বুড়া মানুষ তারে নিয়ে থাকবেন, আবার একটু সুখ পাইয়া তো তারে ভুলা যাবেন না?
না না, কখনো ভুলা যাবো না, ভুলা যাওয়ার জন্য কারো হাত ধরবো না, সারা জীবন তারা নিয়ে থাকবো।
ও, ধরলে ধরার মতো ধরে সারা জীবন তার পাশে থাকবেন।
হ্যাঁ, ধরার মতন ধরবো, সারা জীবন তারা নিয়ে থাকবো।
আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে, দর্শক ভাইয়েরা ফোন দিলে ভালো করে কথা বলে দেখেন একটা মানুষ পাশে দাঁড়ায় কিনা। ওকে, ভিডিও শেষ করবো না আর কিছু বলবেন?
হ্যাঁ ঠিক আছে। না বলবো, সব দর্শকের মাধ্যমে কেউ খারাপ কথা বলবেন না, একটা মনের মতন মানুষ চাই, সে যদি বুড়া হয় জোয়ান হয় আমার কথা তো কোনো সমস্যা নেই, সারা জীবন তারা নিয়ে থাকবো।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। রিয়া মনে কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।